বারো মামা আর হাজার টাকা চাইছি।
আমরা উপরে বসবো।
ভাই, প্রথমত আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা ট্যুর প্ল্যান করার জন্য।
আসসালামু আলাইকুম। দিগন্ত বিস্তৃত জলরাশির বুকে নৌকায় করে ঘুরে বেড়ানোর জন্য চলে আসতে হবে নিকলী হাওরে। স্বচ্ছ পানির খেলা, পানিতে ভেসে থাকা দ্বীপের মতো ছোট ছোট গ্রাম, মাছ ধরার দৃশ্য, রাতারগুলের মতো জলাবনে গোসল করা ও হাওরের তাজা মাছ খাওয়া সহ গ্রামীণ জীবন বা পানির এলাকার মানুষের জীবনযাপন অবলোকন করে একটি দিন কাটিয়ে দেওয়ার জন্য আদর্শ একটি স্থান হলো নিকলী হাওর।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাই কিশোরগঞ্জ জেলার নিকলি বেড়িবাঁধ থেকে। আর আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব ঢাকা থেকে একদিনে কিভাবে এই কিশোরগঞ্জের নিকলী হাওর ভ্রমণ করবেন।
ঢাকা থেকে আমরা আজ রওনা দিয়েছি নিকলি হাওরের উদ্দেশ্যে। আমরা যেহেতু একদিনের ভ্রমণ করব, তাই আমরা বাসা থেকে ভোর পাঁচটা তিরিশ মিনিটে বের হয়েছি।
রাজেন্দ্রপুর পার হচ্ছি আমরা, আর দুই ঘন্টা পরে সূর্যের দেখা মিলল। মনে হচ্ছে যে আমরা ভালোই দিনটা কাটাতে পারবো। এখন আমরা গাড়ি থেকে একটু নামলাম রাজেন্দ্রপুর, ভাওয়াল রাজেন্দ্রপুর। আমাদের গাড়িতে সিএনজি নেবে, আর সেই সুবাদে আমরা একটু নিচে নেমে ছবি তুললাম এবং কিছু গল্প করতেছি।
আমরা সকালের নাস্তাটা সামনে থেকে সেরে নেব সেরকমটা চিন্তা করে সামনের দিকে এগোচ্ছিলাম। তারপরেই দেখা মিলে গেল কয়েকটা রেস্টুরেন্টের। এখানে আমরা এই রেস্টুরেন্টের ভিতরে যাব এবং সকালের নাস্তাটা সেরে নেব।
আমরা রাজেন্দ্রপুর এসে সকালে নাস্তা করলাম। আমরা যেখান থেকে নাস্তা করলাম সেই হোটেলের নাম হলো সুরমা রেস্তোরাঁ। তো হোটেলের খাবারের মানটা খুবই ভালো এবং হোটেলে যেই বয় বা স্টাফ আছে এদের ব্যবহারটা অনেক ভালো। এখন আমরা গাড়িতে উঠবো এবং আবারও যাত্রা শুরু করব।
দীর্ঘ একটি পথ, গাড়িতে বসে সবাই মিলে বিভিন্ন বিষয় নিয়ে খুব মজা করছিলাম। তাছাড়া গ্রামের রাস্তা, রাস্তার পাশে দৃশ্য মাঝে মাঝে আমার দৃষ্টিকে আগলে ধরছিল।
আমাদের গাড়ি দুরন্ত গতিতে গন্তব্যের দিকে ছুটে চলেছে। রাস্তার পাশে মাঝের মধ্যে ছোট ছোট দোকান এবং বাজার চোখে পড়ছে। ছোট ছোট দোকান আর বাজার দেখে আমাদের চায়ের নেশা পেয়ে বসে। তাই আমরা সিদ্ধান্ত নিলাম যে গাড়ি থামিয়ে চা খেয়ে নেব।
কিশোরগঞ্জের পাকুন্দিয়ার মুগদিয়া বাজার থেকে আমরা চা খেয়ে নিচ্ছি। এখানে এসে আমরা গরুর দুধের চা খুঁজেছিলাম, কিন্তু পাওয়া গেল না। গরুর দুধের চা না পেয়ে আমরা বাধ্য হয়ে এই রং চা খাচ্ছি।
চা খেয়ে নিজেদেরকে রিফ্রেশ করে আবারও ছুটে চল। কিছু দূর আসার পর হাওরের কাছাকাছি যে আমরা চলে এসেছি সেটা বোঝার আর বাকি রইল না বাহিরের দৃশ্য দেখে। হাওরের কাছাকাছি আসা মাত্রই ট্রলারের লোক বা মালিক আমাদেরকে ঘিরে ধরে।
গাড়িতে যাওয়া লাগবো মামা, নৌকা যাবো না।
এই শোনো, তুমি কোথায় কোথায় ঘোরাবা সেটা বলো।
এলো আধা পথ হইলো একটা গাছ বাগান,
আমি তো এটা অন্য নাম শুনছি, আধা পথ না।
গুড়া দিঘা, এটা গুড়া দিঘা। এটাকে মামা সবাই মামা গোসল করে।
আচ্ছা, আর
আর অষ্টগ্রাম ওই যাইবেন গাড়ি থেকে, আমি সবাই গাড়া লাগা দেবো।
হ্যাঁ, ঘাটে লাগাই দেবেন। হ্যাঁ, নিয়ে যাবেন, নিয়ে আসবেন।
হ্যাঁ, আমরা আরেকবার নিয়ে আসবো।
কয় ঘন্টা সময় লাগবে?
না, দেড় ঘন্টা লাগবে যাওয়া, আবার দেড় ঘন্টা, দুই তিন ঘন্টা সময় নেয়।
তিন ঘন্টা। আর আমাদের সময় দেবেন কতক্ষণ ওইখানে?
আর দু ঘুরে এক ঘন্টা ঘুরতে পারবেন, দুই ঘন্টা ঘুরতে পারবেন।
আপনার ভাড়া কত?
বারো মামা আর হাজার টাকা চাইছি
আড়াই হাজার। এত টাকা চলে যাওয়া যাবে নাকি?
মামা, আমরা তো যাই মামা।
কোথায় কোথায় নিয়ে যাবেন সেটা বলেন।
সকাল নিয়ে যাবো, মিঠামইন নিয়ে যাবো, যেটা আলপনা বীজ আছে, এই বড় বীজ আছে, অষ্টগ্রাম আছে, এটা আপনি উঠে উঠতে পারবেন।
হুম, আচ্ছা, তার মানে আমাদেরকে প্রথমে কোথায় নিয়ে যাবেন গোসল করতে?
জি জি, হ্যাঁ,
ছাতির চর। ওখানে গোসল করা দিলে আপনি নিয়ে যাবেন কোথায়?
মিঠামইন।
মিঠামইন। ওখানে নামাই দিবেন আমাদের। নামাই দিলে আমরা ওখানে কয় ঘন্টা ঘুরবো?
জি জি, আপনারা এই এই জায়গার মধ্যে ঘুরবেন, এ দুই ঘন্টা ঘুরবে ঘুরতে জি হ্যাঁ,
কত সময়? নামাজের জায়গা আছে ওখানে? নামাজের জায়গা আছে? আচ্ছা, নামাজ টামাজ করে আবার আমাদেরকে নিয়ে আসবেন এখানে।
নিয়ে আসবো। জি, তিন হাজার টাকা দেবেন।
বলো, কোথায় কোথায় ঘোরাবো আমাদের?
যাইতে চাকরি চর আছে গাছ বাগান, এনেকে গোসল করবেন, এরপরে মিঠামইন নেম মিঠামইন হ্যাঁ থেকে আনার অটো গাড়িতে ঘুরবেন, ঘুরে আসার না ঘুরে
হ্যাঁ, আচ্ছা, গোসল করলাম, মিঠামইন নিয়ে যাবেন, তারপরে ওখানে ঘুরলাম ঘুরলাম। যাবো আসবো, ওখানে গোসল করবো, সবকিছু এটা করতে লাগবে।
হ্যাঁ তিন ঘন্টা তিন ঘন্টা যাওয়া আসা ভাড়া কত নেবেন? চার হাজার।
আমরা এখান থেকে একটা ট্রলার ভাড়া করেছি, আর ট্রলারের ভাড়া নিয়েছে আঠারোশো টাকা। ট্রলারে লাইফ জ্যাকেট আছে এবং উপরে কিছু চেয়ার আছে যেগুলো আপনাদেরকে দেখাবো। একটা বিষয় বলে রাখি যে এখানে কিছু কিছু ট্রলারে আপনি লাইফ জ্যাকেট পাবেন না, সেটা আলাদা আপনাকে ভাড়া করে নিতে হবে পঞ্চাশ টাকা করে পার পিস। কিন্তু এখানে আমরা যে ট্রলারটা ভাড়া করেছি তার ভিতরেই আপনার এই লাইফ জ্যাকেট আছে। আর বেশ কিছু স্পট আমাদেরকে ঘুরে দেখাবে, চলুন আমরা ঘুরে দেখি এবং আপনাদেরকে দেখাই।
হুম, সমস্যা নেই। এই যে নিচে জায়গা আছে, এখানে আসলে আমরা যেতে পারবো না, গেলে নিচু হয়ে বসে বসে যেতে হবে। আর আমরা উপরে বসবো, এখানে বসার জায়গা আছে।
লঙ্গর ফেলি ঘাটে ঘাটে,
নিকলীহাওর কিশোরগঞ্জ জেলার নিকলি উপজেলার বিশাল এলাকা জুড়ে অবস্থিত। নিকলীহাওর কিশোরগঞ্জ জেলা সদর থেকে পঁচিশ কিলোমিটার এবং ঢাকা থেকে একশো বিশ কিলোমিটার দূরত্বের পথ। ঢাকা থেকে বেশ কয়েকটি উপায়ে নিকলি হাওরে আসা যায়। ট্রেনে করে আসতে চাইলে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে সকাল সাতটা পনেরো মিনিটে ছেড়ে আসা আন্তনগর এগারো সিন্দুর প্রভাতী ট্রেনে করে আসতে হবে এবং আপনাকে কিশোরগঞ্জ জেলা স্টেশনের আগের স্টেশন গসিহাটা স্টেশনে নামতে হবে। গসিহাটা স্টেশনে নেমে আপনি অটো বা সিএনজিতে করে খুব সহজেই নিকলি পৌঁছাতে পারবেন। এছাড়া বাসে করে আসতে চাইলে ঢাকার গুলিস্তান থেকে যাতায়াত ও অনন্যা সুপার বাস অথবা মহাখালী থেকে জলসিঁড়ি বাসে করে আপনি কিশোরগঞ্জের কটিয়াদি নেমে সিএনজিতে করে নিকলিতে পৌঁছাতে পারবেন। তবে বাসে করে আসতে চাইলে আর সেটা যদি একদিনের ট্যুর হয়, অবশ্যই আপনি সকাল সকাল বের হবেন। যদি পারেন তাহলে ফজরের নামাজ পড়েই সাথে সাথে বের হয়ে যাবেন। আমাদের ট্রলার এখন হাওরের মাঝে। ট্রলারে করে আমরা প্রথমে যাব মিঠামইন। মিঠামইন যেতে সময় লাগবে এক ঘন্টা তিরিশ মিনিট। তারপর মিঠামইন থেকে অটোতে করে অষ্টগ্রামে যাব। আর এরই মধ্যে ট্রলার আমাদেরকে কিছু সময় দিবে গোড়াদি ঘাটে গোসল করার জন্য। হাওরের পানির দৃশ্য উপভোগ করতে করতে আমরা ছুটে চলেছি মিঠামইনের উদ্দেশ্যে। প্রিয় বন্ধুরা, একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই নিকলী হাওর ভ্রমণের প্রথম ভিডিওতে কিভাবে আপনি ঢাকা থেকে নিকলি আসবেন, কত টাকা দিয়ে বোট ভাড়া করবেন, কি কি বিষয় খেয়াল রাখবেন, সকল বিষয়ের বিস্তারিত আলোচনা করে প্রথম ভিডিও শেষ করছি। নিকলী হাওর ভ্রমণের ভিডিওর দ্বিতীয় অংশ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
বন্দরে বন্দরে।